দর্শক, আজকে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা নয় মাইল গরুর গরুর হাটে। বরাবরের মতো আজকেও আজকে এখানে দেখছি খুবই চমৎকার একটি সাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তা ষাঁড় বাছুরটির দাম কেমন ভাই চাইতেছে আর বাজারে কেমন দাম হইতেছে সেটি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই গরুটির দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি ভাই বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার দাম চাচ্ছেন। এই পর্যন্ত এটা সর্বোচ্চ কত দাম হয়েছে ভাইয়া?
এই পর্যন্ত দাম হয়েছে ভাই পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। আর ওই সাইডে আর একটা একটু এর সাইডে একটু ছোট, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এটা কি জাতের ভাই? এটা কি সাহিওয়াল জাতের? সাহিওয়াল জাতের। তা এ পর্যন্ত এটার দাম হয়েছে কত ভাইয়া?
ওটার দাম হয়েছে ভাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক দেখেন এই গরু পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে বাছুরটি। এটা বয়স কত হবে বলতে পারেন ভাইয়া?
এই বয়স কত হবে? মাস তারিখ হবে,
চার মাসটা হবে। আর ওই পাশেরটার
বছর খানিক হবে।
ওটা বছর খানিক হবে।
একশো পাঁচ।
প্রিয় দর্শক, মোবাইল নাম্বার আছে নাকি ভাই? আর এই যে এখানে দেখছি আরও একটা সুন্দর, এটাও তো আপনাদের নাকি? এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ চাইতেছেন। এটি এই পর্যন্ত দাম হয়েছে ভাই?
এটা এই পর্যন্ত দাম হয়েছে ভাই পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত দাম হয়েছে সর্বোচ্চ, তাই তো? প্রিয় দর্শক, এটিও সাহিওয়াল জাতের, পুরা সাহিওয়াল জাতের হইতে পারে এটা। তা নাম্বার যদি নাম্বারটা বলতেন আপনার মোবাইল নাম্বারটা।
Zero one seven four one six zero seven nine zero.
Zero one seven four one six zero two seven nine zero. প্রিয় দর্শক, আপনি তো ব্যাপারী না ভাই?
জি ভাই।
ব্যাপারী। যদি আপনাদের উন্নত মানের গরুর প্রয়োজন হয় তা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ভাইরা অনেক সময় ভালো কালেকশন রাখে ভাইরা, সেই হিসাবে আপনারা যদি লটে কোনো সময় গরু নিতে চান তো ভাইদের সাথে যোগাযোগ করেও আপনারা গরু নিতে পারেন। দর্শক, এখানে আরও চমৎকার কিছু সাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, ষাঁড় বাছুরগুলার কেমন দাম হইতেছে তা ব্যবসায়ী চাচার মুখ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। চাচা কেমন দাম চাইতেছে বাছুরগুলার? ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ও চাচা, এ এ বাছুর এইটার দাম কত চাচ্ছেন চাচা?
এটা হচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। এখনো পর্যন্ত দাম হয়েছে চাচা এটার?
হয়েছে
কত পর্যন্ত দাম হয়েছে সর্বোচ্চ?
ষাট, ষাট ভেঙে,
ষাট ভেঙে হয়েছে, তাই তো?
ষাট ভেঙে ষাট,
ষাট। আপনি কত পর্যন্ত বিক্রি করবেন চাচা?
পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি, কিছু কম মানে কম বেশি হইতে পারে আর কি।
না, মানে লাটে দাম হয়েছে এরকম, বুঝলেন?
লটে দাম হয়েছে এরকম, তাই তো? প্রিয় দর্শক আপনারা জানলেন লটে দাম হয়েছে। এখানে কয়টা বাছুর আছে চাচা আপনার?
আমার বাছুর আছে পাঁচটা।
পাঁচটা।
তাহলে কি লটে লটে মানে ষাটটে লটে হলো ষাট হাজার ষাট হাজার করে দাম হয়েছে, তাই তো চাচা?
চারটে লটের দাম হয়েছে, চারটে লটে। জি জি।
প্রিয় দর্শক দেখছেন খুবই চমৎকার চারটে বাছুর আছে এখানে। তা বাছুরগুলো আর কি আরও এই পাশে আর একটা দেখছেন, আর এখানে একটা শুয়ে আছে আর কি। এগুলা ষাট হাজার করে লটে দাম হয়েছে আর কি। লটে খুবই চমৎকার বাছুরগুলা দেখতে পাচ্ছেন, সাহিওয়াল জাতের, লটে ষাট হাজার করে দাম হয়েছে। যদি আপনারা কেউ নিতে চান, চাচার নাম্বার মোবাইল নাম্বার আছে নাকি গো চাচা?
মোবাইল নাম্বার আছে, তা আমার তো মোবাইল সম্বন্ধে অভিজ্ঞতা খুব কম।
ও কম বোঝেন না, মুখে বলতে পারবেন না, মুখে বলতে পারবেন না।
হুম, না, এই নেন।
আবার নামটা কোন চাচা, নামটা কি জানো?
নজির হোসেন, নজির হোসেন।
নজির হোসেন। দর্শক আমরা মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যদি কেউ গরু ক্রয় করতে চান তা চাচার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ গরু ক্রয় করতে আসে তার তার সিকিউরিটি দিতে পারবেন আপনি?
জি অবশ্যই পাইব।
দিতে পারবেন। প্রিয় দর্শক আপনার আপনারা সিকিউরিটি সহকারে চাচার কাছ থেকে গরু নিতে পারেন, যদি প্রয়োজন হয় আপনাদের লটে নিতে পারেন।
বাড়িটা বইডাঙ্গায় ভিলেজেন।
আপনার বাড়ি বৈডাঙ্গা, হ্যাঁ? ঝিনাইদহ বৈডাঙ্গা, বৈডাঙ্গা ডাক বাংলা বৈডাঙ্গা, ওই তো ঝিনাইদহ জেলা বৈডাঙ্গা বাজার আপনার বাসা।
জি, ডাক বাংলা বইডাঙ্গা।
তবে যদি আমরা মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে সিকিউরিটি সহকারে আপনারা ওনার কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন।